আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অসংখ্য মেয়েকে জীবন্ত কবর দিয়েছি। কিতাবের মধ্যে এসেছে সত্তর থেকে নিরানব্বই জন, ভিন্ন মত আছে। এরকম অসংখ্য লোককে আমি অসংখ্য মেয়েকে জীবন্ত কবর দিয়েছি, কিন্তু শেষ মুহূর্তে আমার এই কলিজার টুকরা মেয়ে, এই সন্তানকে যখন আমি জীবন্ত কবর দিলাম, মেয়ে আমার চিৎকার মেরে চোখের পানি ছেড়ে দিয়েছিল, চিৎকার মেরে বলেছিল, ও আমার পিতা শোনেন, আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে সমাজে পিতা বলে পরিচয় দেব না, অন্যত্র চলে যাব, অনেক দূরে চলে যাব। বাঁচার জন্য বলেছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দাহিয়াতুলকালভী এবার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহ নবী তাকে অভয় দিয়ে বললেন, ও দাহিয়াতুলকালভী শোনো, তুমি যখন এই কাজটা করেছিলে, তুমি যখন এই কাজটা করেছিলে সেই সময় তো তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছিলে না, তখন তুমি পড়েছিলে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে মুসলমান হয়েছি না হয়েছিলে না, তখন তুমি ছিলে মুশরিকদের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? আর যখন কালেমা পড়ে মুসলমান হয়েছ, ইসলাম গ্রহণ করেছ, ঈমান এনেছো, ঈমান আনার কারণে ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এখন চিন্তা করেন মুসলমান খান, চিন্তা করে দেখেন মুসলমান, এ কথা বলার উদ্দেশ্য হলো আজকে আমাদের পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জিন্দেগি আছে না নাই? পঞ্চাশ বছর, ষাট বছর জিন্দেগি পার হয়ে গেল, কিন্তু আমাদের যেই গুনাহগুলো করতেছি, একের পর এক গুনাহ করতেছি করতেছি, কিন্তু আমরা মনে মনে ধারণা করলাম আমরা জীবনে যত গুনাহ করেছি এই গুনাহ বুঝি আবার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই ধারণা করি করি না আমরা এই ধারণা করি। মুসলমান ভাইরা আমার দিলে কান লাগিয়ে শোনেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তাবু ওয়াসলাহু, কোন বান্দা ষাট বছর সত্তর বছর পার করলো, পার করার পরে যে গুনাহগুলো করলো, এই গুনাহ করার পরে যদি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যখন থাকে, এখন অকেজো হয়েছেন, মারা যাওয়া সম্ভব না, ঢেক গিলতেছেন, যায় যায় অবস্থা, ওই সময় যদি বলেন হুজুর আমার বাবাকে আপনি তওবা পড়ান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার তওবা আমি কখনো কবুল করব না, কারণ তার কাছ থেকে সম্পর্ক কাট করে দিয়েছেন আমার আল্লাহ। ওই জবান দিয়ে কোনো কিছুই বের হবে না, তওবাও বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সারা জীবন হুকুম মানে নাই, তওবা করার কোনো সময় পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কি করি, যখন অসুস্থ হয়, কথা বের হয় না, মারা যাবো এই সময় হুজুরকে ডেকে এনে তওবা পড়াই।
ঠিক।
বাপজিরা আমার, এই কাজ করবেন না। আপনার আব্বা সুস্থ আছে, আপনি তাকে তওবা পড়ান, বলেন আব্বা আজকে থেকে যত গুনাহ করেছ আজকে থেকে আর গুনাহ করবা না। কি করবা না? গুনাহ করবা না। আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী তোমাকে চলতে হবে। সুতরাং বাদ বাকি যে জিন্দিগি আছে সেই জিন্দিগিটা ইবাদতের মধ্যে কাটায় দাও। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহ গুনাহ ক্ষমা করে কি করে না?
জোরে করে।
সম্মানিত ভাইরা আমার, কথা বলবো, ভালো লাগছে?
ইনশাআল্লাহ।
তোবা, যেহেতু আমরা তোবা সূরা তোবা ধরেছি, তোবা ধরেছি, আলোচনা করলে অনেক সময় আটটি বিষয় নিয়ে আলোচনা করতে অনেক সময় লাগবে।
আবার শুরু।
সম্মানিত ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা অনেকেই জানেন মনে হয়, জানেন না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন জেনাকার এসেছে। কে? জেনা করা ভালো না খারাপ?
খারাপ।
শাস্তি কি? রজম কি? তাকে মাটি পর্যন্ত গেড়ে তাকে পাথর দিয়ে মেরে দাও। কিন্তু আজকে টাকার জন্য জেনাকারকে ধরে ছেড়ে দেওয়া হচ্ছে। কথা বলে ঠিক কিনা বলেন?
এক।
একটু জোরে সোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে জেনাকারকে ধরে টাকা নিয়ে তার বিচার করা হচ্ছে না। মনে রাখবা মুসলমান, এই জেনাকার আর একটা জায়গায় জেনা করতে পারবে না, ঠিক কিনা বলেন?
এক।
আজকে আপনার স্ত্রীর সাথে জেনা করেছে, আজকে আমার স্ত্রীর সাথে জেনা করবে, আরেকদিন আপনার মেয়ের সাথে জেনা করবে, আরেকদিন আমার মেয়ের সাথে জেনা করবে। এভাবে করে জেনা করতেই থাকবে, করতেই থাকবে। আল্লাহর হুকুম কি? তাকে মাটির মধ্যে গেড়ে তাকে মেরে ফেলো। বিশ্বাস করেন মুসলমান, কোরআন দিয়ে একটা বিচার করে দেখেন, একটা বিচার যদি হয় এই জমিনে দ্বিতীয়বার আর কলঙ্কের দাগ লাগাইতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন?
এক।
সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা একজন খারাপ মহিলা, যেটা আমরা বেশ্যা বলি, কি বলেন? খারাপ কাজ যারা করে কি,
ব্যবসা,
যাও যেটা বলছি সেটাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা মহিলা।
যেই ব্যবসা করে, যেই খারাপ কাজ করে, এমন একজন মহিলা এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জালিসুল কদর তিনি একজন অনেক বড় একজন আলেম, বিজ্ঞ আলেম, অসংখ্য হাদিস থেকে তার থেকে বর্ণিত হয়েছে। এই আবু হুরায়রার কাছে যখন ওই মেয়ে আসলো, ওই নারী এসে বলল, হুজুর আমি জেনা করেছি, আমি জেনা করেছি, আমাকে আল্লাহ মাফ করবেন নাকি? এবার আবু হুরায়রা সিদ্ধান্ত নিলেন, আসলে সিদ্ধান্ত জানা না থাকলে সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। কথা বলেন, একটা বিষয় জানা না থাকলে সেই বিষয়ে সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে দুইটি, জোরে বলেন কয়টি? এক হলো তওবা আল্লাহর কাছে কবুল হবে, আর দুই নাম্বার হলো অজানা বিষয়কে জানা ভাবে চালিয়ে দিতে দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই আবু হুরায়রার কাছে জিজ্ঞেস করলাম যে আমি জেনা করেছি, শুধু জেনা করি নাই, জেনা করার কারণে আমার পেটে সন্তান ধরেছে। আমার মায়েরা দিলের কান লাগিয়ে শোনেন, সন্তান ধরেছে, এখন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে ক্ষমা করবেন? আবু হুরায়রা এক বাক্যে জমা জবাব দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন না। কি করবেন না?
ক্ষমা করবেন না।
ক্ষমা করবেন না। এই কথা শোনা মাত্র ওই মহিলা তার চুল ধরে মাথাতে একটা গাছের কাছে লাগাচ্ছেন এবং মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, আশ্রাইতেছেন, মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, বের হচ্ছে, এইভাবে করে তিনি মাথা আশ্রাইতে আশ্রাইতে চলে যাচ্ছেন রাস্তা দিয়ে। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হয়ে গেল। বিশ্ব নবীকে হাজির কাছে আজকে হাজির হয়ে গেল। আল্লাহ নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একজন মহিলা এসেছিল, আমি তাকে বলেছি, সে বলল আমি জেনা করেছি এবং পেটে সন্তান হয়েছে, আমাকে কি আল্লাহ মাফ করবেন? এই কথা বলার পরে আমি তাকে উত্তর দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এরকম জঘন্য অপরাধকে, এরকম জঘন্য কাজকে মাফ করবেন না, খারাপ কাজকে মাফ করবেন না। এই কথা বলার পরে ওই মহিলাটি মাথা আশ্রাইতে আশ্রাইতে রাস্তা দিয়ে চলে গেল। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী শোনো, তুমি কি এই কথা কোনো কোথাও পেয়েছো, নাকি আমি যতগুলো আলোচনা করেছি আমার মুখ থেকে তুমি শুনেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকেও শুনি নাই, কারো কাছ থেকে শুনি নাই, আমি তাকে উত্তরটা দিয়ে দিয়েছি।
আল্লাহ নবী বললেন, সাহাবী শোনো, কোন বান্দা যদি শত শত গুনাহ করার পরে সজ্ঞানে সবস্থায় যদি ফিরে আসে, ফাইন তাবু আসলাহু, যদি সে তওবা করে আর তওবা করার কারণে নিজেকে যদি সংশোধন করে নেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। মাফ করে দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আপনারা ঘুমাচ্ছেন? মাত্র দশটা বাজে। কয়টা বাজে? টিভির পর্দার সামনে ঘুমাইলে বসলে তো আর ঘুম হয় না। শয়তান এমন একটা দূরবীন লাগায় দেয়, দেখ মজা কত, ঠিক কিনা বলেন? মজা আছে না নাই? কোরআন পড়তে গেলে ঘুম ধরে, মসজিদে গেলে ঘুম ধরে। আসলে মসজিদ তো রহমতের জায়গা, সুবহানাল্লাহ কর। মসজিদে গেলে ঘুম ধরে, ভালো কাজের জন্য ঘুম ধরে, এটা ধরলে স্বাভাবিক, কারণ রহমত এবং বরকতের জায়গা আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আসলে তওবার কথা বলতে গেলে অনেক সময় দরকার, অনেক সময় লাগবে। এবার আসুন, দুই নাম্বার হচ্ছে আবিদুন আল হামিদুনা। আবিদুনা ইবাদতকারী। কি দুই নাম্বার কি? ইবাদতকারী। ঈমান আনার পরে প্রত্যেকটা মানুষের ফরজ কাজ হলো ইবাদত করা। কি করা? ইবাদত করা। ইবাদত মানে হচ্ছে আল্লাহর হুকুম পালন করা। নামাজ, নামাজ কি ফরজ না নফল? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এবং এই নামাজ, এই এটা ভালো কাজ, আর এই ভালো কাজ করার জন্য আল্লাহ পাক কি দেবেন? জান্নাত দেবেন। কি দেবেন? জান্নাত দেবেন।